রক্ষিতা, তুই একটা ডাইনি, তুই একটা পিচাসটি, তুই একটা নরপিচাস। তার মানে কি তুই ভাজা মাছ? তোকে দেখা মনে হয়, দেখতে মনে হয় তুই ভাজা মাছ, উল্টাতে পারিস না, ন্যাকার ষষ্ঠী মনে হয় কথাই বলতে পারিস না। তোকে আজকে যে কি করবো বুঝেছিস? ঠিক আছে, তা আজকে তোর একটা ভিডিও দেখলাম, কেউ একজন তোর ক্লিপিংটা তুলেছে, তুই মনে হয় লাইভে করেছিস, কেউ একজন তুলেছে, সেটার থেকেই দেখলাম, ঠিক আছে রক্ষিতা। তা ওটার থেকে দেখলাম, বাবা দারুণ ডায়লগ ঝাড়লি, ওরে ডায়লগ, কি ডায়লগ ঝাড়লো, এত ডায়লগ কোথা থেকে শিখছিস? তোর মার কাছ থেকে? তোর মা তো বড় রক্ষিতা, তুই ছোট রক্ষিতা, বুঝেছিস? তোর মা বড় রক্ষিতা, তুই ছোট রক্ষিতা। রক্ষিতার ঘরে রক্ষিতাই আসে, বুঝেছিস? এটা কোনো কি না, রক্ষিতার ঘরে রক্ষিতাই আসে। তোর তুই কি কি ভাষণ মারলি সেটা অবশ্যই বলছি, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। আচ্ছা, আজকে বলবো রক্ষিতাকে নিয়ে। তা তোমরা অবশ্যই জানো রক্ষিতা কোথায় গিয়েছে, প্রমোশন করতে গিয়েছে, প্রমোশন ভিডিও করতে গিয়েছে, ঠিক আছে? কারণ তাও কার সাথে? পা*ঠার সাথে, ঠিক আছে? পা*ঠার সাথে প্রমোশন, নাম হলো প্রমোশন, কিন্তু কাজ হলো ইন্টিস বিন্টিস চিন্তিস। জানো ইন্টিস বিন্টিস চিন্তিস মানে কি জানো? যদি না জেনে থাকো তাহলে আমি খুলাসা করে বলতে পারিব না, সেটা তোমরা বুঝে নিবে, কারণ এগুলো বলা যায় না। মানে নাম হলো প্রমোশন, কিন্তু পা*ঠার সাথে ইন্টিস বিন্টিস চিন্তিস করতে গিয়েছে, তৃতীয় হানিমুন করতে গিয়েছে এই রক্ষিতা, ঠিক আছে? আচ্ছা রক্ষিতা, তোর মানে তুই যে ডায়লগ ছাড়লি, তুই কি বললি যে আমি তুই তুই কি বললি তুই তুই বললি যে আমি পথের কাঁটা হয়ে থাকতে চাই না। এই কথা নাকি সাইকো বলেছিল, এই কথা বলেছিল। হ্যাঁ, আজকে সাইকো বড় মনের মানুষ দেখেই এত বড় ত্যাগ স্বীকার করলো। এই পাঠি রক্ষিতা পাঠি, আজকে বড় মনের মানুষ দেখে, মনটা বড় দেখে কেউ কি পারে নিজের স্বামীকে অন্যের হাতে তুলে দিতে? তোর মতো রক্ষিতার হাতে তুলে দিতে কেউ কি পারে? কিন্তু সাইকো দেখিয়ে দিল, সাইকো দেখিয়ে দিল, সাইকো তা করলো যে তোর স্বামীকে তোর হাতে তুলে দিল। শোন, যতই তুলে দেখ, কিন্তু তুই রক্ষিতা রক্ষিতা হয়েই থাকবি, কোনোদিনও ঘরের বউ হতে পারবি না। কি ভাবছিস পা*ঠা তোকে মানে ঘরের লক্ষ্মী করে তুলে নিয়ে আসবে? কোনোদিনও না, এটা স্বপ্নেও ভাবিস না। তুই রক্ষিতা, তোকে নিয়ে শুধু জাস্ট মজা করবে আর ফুর্তি করবে, ঠিক আছে? আচ্ছা, এখন কথাটা হলো, তুই যে এত বড় বড় ডায়লগ ঝাড়লি যে পথের কাঁটা তুই যদি না হতে চাস তাহলে তুই কেন আসলি? তুই তাহলে কেন গেলি? তুই কেমন ধরনের মেয়ে ছেলে যে বিয়ে চার পা পাঁচ মাস পরেই চলে যায়? কেমন ধরনের মেয়ে ছেলে তুই? তুই যদি এতই তোর মানে তোর হাজব্যান্ডের উপর, তোর এক্স ওয়াইফ, তুই হলো এক্স ওয়াইফ, ঠিক আছে, তোর স্বামীর প্রতি তোর যদি এতই ভালোবাসা থাকে, রক্ষিতা তোকে বলছি, তাহলে তুই কেন ছেড়ে আসলি? তোর মা বাবা বলবে দেখেই আমি ছেড়ে আসবো? যাকে আমি ভালোবাসবো আমার মা বাবার কথা মতো কথা শুনে আমি সব মানে ছেড়ে আসবো না তো? কারণ তুই তো কোনোদিন কাউকে ভালোই বাসতে পারিস না, তুই সবার কাছ থেকে শুধু মজা নিস, ঠিক আছে? তুই সবার কাছ থেকে শুধু মজা নিস, কিন্তু তুই কোনোদিনও রমণী হতে পারিসনি, রমণী হতে পারিসনি। আজকে যদি রমণী হতে পারতিস, মানে ঘরের লক্ষ্মী হতে পারতিস, তাহলে এতদিনে তুই সুখে শান্তিতে সংসার করে বাচ্চা কাচ্চা নিয়ে সুখে শান্তিতে সংসার এখনও করতিস। কিন্তু না, মানে বিয়ের দুই তিন মাস পরেই তুই কি করলি? তাকে ডিভোর্স দিয়ে দিলি। যাকে ডিভোর্স দিয়ে দিয়েছিস সে তো এখন, যেহেতু ডিভোর্স দিয়ে দিয়েছি, সে কিন্তু এখন পরপুরুষ, ঠিক আছে? যাকে ডিভোর্স দিয়ে দিয়েছিস সে কিন্তু এখন পরপুরুষ। আচ্ছা, তুই যে এত বড় বড় জ্ঞান ছাড়লি, তুই আমার জীবনটাকে নষ্ট করেছিস। কে কে তোর জীবনটাকে নষ্ট করেছে? আমাদের সাইকো? কে তোর জীবনটাকে নষ্ট করেছে? তোর জীবন নষ্ট করেছে তুই, তোর মা, ঠিক আছে? তুই তোর মা মিলে তোর নিজের জীবন নিজেই নষ্ট করেছিস। সাইকো কোথা থেকে আসলো তোর জীবন নষ্ট করা? হ্যাঁ, কোথা থেকে আসলো? আসল কথা তো হলো, যখন সাইকোকে ওই পাঠা যখন বিয়ে করলো, বিয়ে করার পর মুহূর্তেও তুই মানে ওই পাঠার সাথে তুই সম্পর্ক রেখেছিস। ও কিন্তু সাইকো কিন্তু এগুলো দেখেছে, মানে বুঝতে পেরেছে, বুঝতে পেরেই কিন্তু এই পাঠাকে মানে পাঠার ভালো মানে পাঠার ভালোবাসাও অত পায়নি, এই নির্যাতন করেছে, পাঠার পাঠার মা মিলে নির্যাতন করেছে, সেই জন্যই কিন্তু ও চলে এসেছে। ও চেয়েছিল যে ও স্বামী সংসার করতে, কোন মেয়েটা চায় না যে স্বামী সংসার করতে? ও চেয়েছিল যে ও স্বামী সংসার করবে, মা মা বাবার সাথেও সম্পর্ক রাখবে, কিন্তু এই পাঠা শালা পাঠা করতে দেয়নি। পাঠা বলেছিল নয় আমার সাথে থাকতে হবে, নয় মা বাবার সাথে থাকতে হবে। কেন? কেন? কোন মেয়েটা তার মা বাবাকে ছেড়ে আসবে? কোন মেয়েটা তার মা বাবাকে, স্বামীকেও সে চাবে, তার মা বাবাকেও চাবে? চাবে না? অবশ্যই চাবে। তাহলে শোন রক্ষিতা, তুই যে এত বড় বড় ডায়লগ ছাড়লি, তোর ডায়লগের কথার মতো কথা উত্তর দিচ্ছি। আচ্ছা, যখন ওই সাইকোর সাথে সংসার হচ্ছিল ভালো মতো, তুই তখনকার তুই তলে তলে কেন ওই পাঠার সাথে সম্পর্ক রেখেছিলি? কেন সম্পর্ক রেখেছিলি? তোর ওইটুকু বোধ নেই যে একটা মেয়ে যখন আমি ডিভোর্স দিয়ে দিয়েছি তাহলে ওরা দুজন সংসার করছে, আমি কেন তৃতীয় ব্যক্তি হয়ে ঢুকছি? আজকে তোর জন্যই তো সাইকো সংসার করতে পারিনি। হ্যাঁ, সব থেকে মেন কালপিট তুই, তোর জন্য আজকে মেয়েটা সংসার করতে পারেনি, ঠিক আছে? আচ্ছা গেল। যখন বন্ধুরা শোনো, যখন সাইকোর সাথে বিয়ে হয়েছিল, যখন সাইকোর সাথে পাঠা সংসার করতো, তখনও কিন্তু এই ফোনে যোগাযোগ ছিল এই প্রকৃতার সাথে, ফোনে যোগাযোগ, দেখা শোনা, দেখা দেখি সব কিন্তু করতো, ঠিক আছে? তলে তলে রিমিকে না, মানে সরি, মানে ওই সাইকোকে না জানিয়ে। আচ্ছা গেল এই কথা। এখন কথাটা হলো, আবার যে ভাষণ মারলি, শোন, মনে করো যে ডিভোর্স হওয়ার পরে সেই স্বামী কিন্তু হয়ে যায় পরপুরুষ, তাই না? সে পরপুরুষ যখন সাইকো যখন ওদের বাড়ি থেকে চলে আসলো, ঠিক আছে, মানে ঝগড়া বিবাদ করে চলে আসলো, চলে আসার ফলে তারপরে তুই কোন আক্কালে, কোন পছন্দে, কোন বিবেকে, কোন বিবেকে তুই পরপুরুষটার সাথে তুই হানিমুন করতে গেলি বল? এটা প্রশ্ন, বল, তুই বল রক্ষিতা, তুই কোন পছন্দে তুই একটা পরপুরুষের সাথে এক ঘরে থাকলি? কোন পছন্দে একটা পরপুরুষের সাথে ইন্টিস বিন্টিস চিন্টিস করলি? কোন পছন্দে? তাহলে তুই কি ভালো? তুই কি সঠিক মেয়ে? তুই কি সঠিক মেয়ে? তুই রক্ষিতা দেখেই পারলি, অন্য মেয়ে হলে না পারতো না, ঠিক আছে? সেই মুহূর্তে আমাদের সাইকো কি করলো? হাতকে ফালা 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 করলো। সেই মুহূর্তে সে তখনও কিন্তু তার ডিভোর্স হয়নি, তখনও তিনি হাজবেন্ডই ছিল, তখন তার স্বামী কিন্তু অবশ্যই ছিল। তখন ওর কি পাঠার কি উচিত ছিল না একটা ফোন করে তার কি একটু মমতাও করে মায়াও লাগেনি যে একটু ফোন করি দেখি সাইকোটা কেমন আছে? হ্যাঁ, একটা বার ফোন করেনি, ফোন করেও শুনেনি। আর তারা তো সেই মুহূর্তে কি করলো? ওই পাঠির সাথে হানিমুন করলো, ওই পাঠির সাথে হানিমুন, রঙ্গ নীলা কত একেবারে ভঙ্গিমা। হ্যাঁ, কি ভাবিস তোদের কোনো দোষ নেই? তোদের অঙ্গে অঙ্গে পতঙ্গে দেহের মধ্যে জড়াই জড়াই যেমন নোংরা তেমন দোষ, বুঝেছিস? তেমন দোষ। হ্যাঁ, তখনও কিন্তু ডিভোর্স হয়নি, তখনও কিন্তু সেই মুহূর্তে কিন্তু তখনও ওই পাঠা কিন্তু স্বামী ছিল। তার স্বামী থাকা সত্ত্বেও তুই কোন পছন্দে তুই তার ঘরে ঢুকলি বল? এটা তো এটা তো আমার কৈফত দে, দে কৈফত দে, পারবি? ওর উত্তর আছে?
তুই কোন পছন্দে তুই একটা পরপুরুষের সাথে থাকলি, কোন পছন্দে একটা পরপুরুষের ঘরে রাত কাটালি, কোন পছন্দে একটা বউ থাকা সত্ত্বেও সেই পরপুরুষের সাথে মস্তি করলি, কোন পছন্দে একটা বউ থাকা সত্ত্বেও তার সাথে হানিমুন করতে গেলি, কোন পছন্দ, কোন পছন্দ? হ্যাঁ, কারণ তোর মাও যে ওই ওই প্রকৃতি, তোর মাও যে ওই প্রকৃতি, কারণ তোরা হলো রক্ষিতা, তোর মা হলো বড় রক্ষিতা, তুই হলো ছোট রক্ষিতা, বুঝেছিস? রক্ষিতা কোথাকার, একটা মেয়ের সংসার ভেঙেছিস, বড় কথা না কিন্তু। আর সেই মেয়েটা কত বড় ত্যাগ করেছে যে তোকে মানে তোর কাছে ছেড়ে দিয়েছে। তাই কি তুই কি মনে করছিস ছেড়ে দিয়েছিস দেখে তুই সংসার করতে পারবি আর তোকে নিয়ে ওই পাঠা সংসার করবে, এটা কি ভাবছিস? কোনোদিনও না। তোকে নিয়ে জাস্ট মজা করবে। এই যে গেছিস না মজা করতে, শুধু মজাই করে আসবি আর খালাস করবি, মজা করে আসবি আর খালাস করবি। এগুলো কি পাপ হচ্ছে না বল? এগুলো কি পাপ হচ্ছে না? সেই সর্দি লাগছে গো। তো এই দিনের পর দিন, দিনের পর দিন একটা মানে খালাস করিস, তাই এগুলো কি পাপ হচ্ছে না? একটা জীব হত্যা করিস, পাপ হচ্ছে না? হ্যাঁ, মস্তি করবি আর খালাস করবি, মস্তি করবি আর খালাস করবি, তাই না? আমাকে বাঁচতে দাও, আমাকে বাঁচতে দাও, আমাকে নিয়ে যদি কেউ ভিডিও করে স্ট্রাইক দেবো। নোংরামো করো যখন, তখন খারাপ লাগে না? তখন তোমার ওইটুকু বোধ নেই যে আমাদের নিয়ে কন্ট্রোভার্সি হবে? হ্যাঁ, করো কেন নোংরামো? যাও কেন পরপুরুষের সাথে মস্তি করতে যাও কেন? যদি এতই তোমার ভালো লাগতো তাকে তাই ডিভোর্স কেন দিয়েছো? ডিভোর্স কেন দিয়েছো? শুধু মজা নেওয়ার জন্য? হ্যাঁ, শুধু মজা নেওয়ার জন্য? কত মজা লাগে, এত মজা, এত এত মজা নিতে ভালো লাগে, এত মজা নিতে ভালো লাগে। রক্ষিতা, শালা বিবেকহীন বোধ ছাড়া মেয়ে ছেলে কোথাকার, ফাটিয়ে চোর মেরে বৃন্দাবন দেখিয়ে দেবো, বুঝেছিস? বুঝেছিস? স্যার, এই নোংরা মহিলার আবার কি সাপোর্ট হয়ে কথা বলে সেটাই, মানে যারা আমাকে কমেন্ট করছো না, এই নোংরা মানে এই নোংরা মহিলাটা হয়ে আমাকে কমেন্ট করছো, তারা আগে এটাকে এটাকে আগে ই করো, মানে এটা তো নোংরা বাবা, এত নোংরা, এত নোংরা, কি বলবো, তোর মানে এটাই অপবিত্র, বুঝেছিস রক্ষিতা? তোর শরীরটাই অপবিত্র, অপবিত্র, তুই পবিত্র না, অপবিত্র। কিন্তু আমাদের সাইকো কিন্তু পবিত্র, ঠিক আছে? ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না, এই একলার কথা বললে অনেক বিরাট বড় হয়ে যাবে, বেশি বড় ভিডিও আমি করতে চাই না, অল্প অল্প করেই করবো, ছোট্ট ছোট্ট করেই করবো। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।